Good morning, Tasi'র একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত।
শানু, শানু,
দেখো ওই শুনছে কেমন করে, দেখছো? এরকম এরকম করে শুনছে, দেখছো? দেখছো?
শানু, শানু।
দেখি আমার হাতে বসাও তো দেখি তুমি।
তুমি ধরে দেখো, ওর হাত কি শক্ত করে রেখেছে ভাই।
ওর নখটা কিন্তু ইয়ে করা আছে, মানে পুরো আঁকড়ে ধরেছে পুরো একদম।
হ্যাঁ,
এখানে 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 জঙ্গলের ওই সাইডে শুনেছি একটা বিরাট বড় একটা ফুটবল মাঠ আছে, তো আমরা আজকে একটু দেখতে যাচ্ছি ওই ফুটবল মাঠটা। আমরা চারজনে যাচ্ছি, দেখি কতটা ভেতরে ঢুকতে হয় জঙ্গলে, তোমাদের দেখাবো। এই জঙ্গল
তবে খেলা হয়, কালকে যেমন দেখছিলাম
পেরিয়ে আমরা এলাম এই মাঠে। এই যে ফুটবল গ্রাউন্ডটা দেখো কত সুন্দর, বিশাল বড় ফুটবল গ্রাউন্ড, পুরো জঙ্গলের মধ্যে একদম। পুরো ওই সাইডটা পুরো শালবনের জঙ্গল, পুরো শালবন, পুরো শালবনে ঘেরা, পুরো মাঠটা পুরো শালবনে ঘেরা।
ড্রাগন ফ্রুটটা দেখিয়েছো?
হ্যাঁ, এই হচ্ছে আমাদের মামা বাড়ি, এইটা আমার মামা বাড়ি। আর এই দেখো কি সুন্দর ড্রাগন ফ্রুটস হয়েছে, ভাই লাগিয়েছে ড্রাগন ফ্রুটসগুলো, পুরো পেকে গেছে একদম। আজকে খাওয়া হবে, দেখি কেমন টেস্টি। এখানেও একটা আছে ড্রাগন ফ্রুট, আমাদের তোলা হয়েছে, এবার কাটা হবে।
ভাই তার দিদিদের খাওয়াবে বলে প্রায় সবগুলোই গাছ থেকে তুলে নিল। বললাম যে এতগুলো একসাথে তুলিস না, কিছুটা রেখে দে, কিন্তু ভাই শুনল না। যাই হোক, সবগুলো ফল নিয়ে চলে এলাম আমার ছোটো মামির কাছে। মামি কাটতে বসে গেছে, আর এদিকে দেখো আমার একটা ছোট্ট ভাই হাত বাড়িয়ে খাওয়ার চেষ্টা করছে। ফলগুলো স্বাদ ছিল অসাধারণ, কিনেও আমি এত সুন্দর স্বাদ কোনোদিন পাইনি। এর জন্য
মামা আমাদের এখন দেখাতে নিয়ে যাচ্ছে চালতা গাছ।
অনেক বড় বড়।
হ্যাঁ
চালতার আচার খুব ভালো হয়।
হ্যাঁ, ভীষণ ভালো হয়। এই দেখো, দেখাই তোমাদের, মামাদের আনারস হয়েছে। এটা অফ সিজনের আনারস গাছ। হলুদ গাছের ফুল কেমন হয় দেখো।
আমাদের আরেক জামাই আর বোন ওই দিনই পুরুলিয়া ব্যাক করে গেছে, আর বাকি দুই জামাই বসে পড়েছে লাঞ্চে। লাঞ্চের অনেক পরেই আমি ভিডিওটা স্টার্ট করেছি, তাদের খাবার প্রায় শেষ মুখেই।
আমি দুপুরে লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম যে দুটো গরুকে এই খুঁটিতে বেঁধে রাখা হয়েছে। এই দেখো গরুটাকে কি সুন্দর সাজিয়ে গুছিয়ে খুঁটি দিয়ে বেঁধে রাখা হয়েছে। আর ওইদিকেও একটা গরুকে খুঁটি দিয়ে বেঁধে রাখা হয়েছে।
এটা আমাদের সরহাই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বাড়ির গবাদি পশুদের সুন্দরভাবে সাজিয়ে তাদের পুজো করা হয়। মাঝে মাঝে তাদের সাথে এরকম মজাও করা হয়। আর ওই দিন গ্রামের মেয়েরা নতুন জামাকাপড় পরে ধামসা মাদলের তালে তালে নাচ করতে থাকে। সে এক অপূর্ব অনুভূতি, মামাবাড়ি না আসলে বুঝতেই পারতাম না। তার ফাঁকে আমরাও একটা সেলফি তুলে নিলাম। আবার আমার হাজব্যান্ডকে যখন বললাম যে আমাকেও কয়েকটা ছবি তুলে দাও, অমনি পেছন ঘুরে চলে গেল। কার কার হাজব্যান্ড এরকম করে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও।
নাচো নাচো।
এদিকে আমার মামাতো বোনের ছেলে ধামসা মাদলের তালে তালে সবাইকে নাচতে দেখে সেও দেখো কি সুন্দরভাবে নেচে যাচ্ছে।
নাচো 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 নাচো। আমি অন্যদিকে তুলছি, আমি অন্যদিকে।
সবার আসর যখন শেষের মুখে, বাবারা তখন নিজেদের আসর প্রায় জমিয়ে বসেছে। বাবা যে এত সুন্দর গাইতে পারে আমি আগে কখনোই জানতাম না। গানের সুরে সুরে বা সুন্দরভাবে বাঁশিও বাজালো, আমি তো শুনে অবাক। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার ব্লগটা আজকে ভাল লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে খুব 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 ভালো রেখো।